ওজিবা খাতুন মিরামত কিছু কোনো বন্ধ করে দিছে ধরেন ওই আর হাইতাম প্রথম ধরেন 500 টাকা করে হেতান থাকতে হাইছি, হেতান থাকতে হাইছি, হেতান মরিবার এটি এক বছর আগে বন্ধ করি গেলে। কত বছর তো কইতাম ধরেন 500 টাকা হইতে 8000 টাকা হয়েছে। এখন তো মাসের মাস হিসাব করলে কোয়া যাবে। আর নাম মজিবা খাতুন মিরামত নোয়া এই আঙ্গ জিলা জিলা থানা সোনাগাজী 9 নম্বর শ্মশান দিয়া অফিস ভুঁইয়া বাজার। বাতা বন্ধ হয়ে গেছে, তো খালি ব্যাগের হাত গড়িয়ে যায় খালি। আর বাতা বন্ধ হয়ে গেছে, আর বাতা কোন চালু করি দাও, আর বাতা বন্ধ হয়ে গেছে, আর চালু করি দাও। আমি তো গরিব মানুষ, আর কি হয়েছে আলানি ধরেন ওই হালাত করি অরাত করি গরম দিই, হেতা করে আনি আনি দিই, অনেক দূর হয়েছে কর। 8 বছর মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় তো আইসি, তারা খালি আইবেন দেখি কাগজ লই বস্তু তুলবেন রাখে আর হিয়ান চা না আর হিয়ান ধরো না মন্ত্রণালয়। এরা কইছে যেন কি বাতা খাইবেন, কাগজ চাই, কাগজ চাই কইছে যেন কি বাতা খাইবেন, তো বাতা খাইবেন কইছে। এত হয়তো চলে গেছে। আঙ্গ দেশে অফিস আছে, আঙ্গ দেশে ধরেন এই কমান্ডার আছে, এটা বাতা তো ঠিক করবে, তারা কমান্ডারে ঠিক করবে, কমান্ডার নাসির কমান্ডার সমাজ সেবা, সমাজ সেবা খাইবেন কইছে। মা এই কথা 10 দিন পরে গেছি, কয় খাইবেন, এক মাস পরে গেছি, কয় খাইবেন, খাইবার বেলায় নেই। আর বাতা কোন খালি দিলে আয় কানা গরিব মানুষ আয় মরে যাবো, আর কানা উপকার করে না। আর বাতা কোন দি আর করজ করজের লাই মানছে, করজের লাই কি আরে সুদি করজ। এখন আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি আর রিজিক রাখে।
আমি তো ছোট ছিলাম, আমি আর এত কিছু বলতে পারবো না, কারণ আমি আব্বুর সাথে কখনো ভাতা উঠাইতেও যাই নাই। আমার আব্বু মুক্তিযোদ্ধা, আমি এতটুকু জানি। আব্বু যুদ্ধ করছে, মার কাছে শুনছি, নানির কাছে শুনছি, দাদির কাছে শুনছি, সবার কাছে শুনছি আমার আব্বা যুদ্ধে গেছে। তো এরপরে আমরা যখন একটু বড় হই বা বড় হয়েছি, আমি অনার্স কমপ্লিট করি নাই, আমি সেকেন্ড ইয়ার পর্যন্ত পরীক্ষা দিছি। তারপর আমার বিয়ে হয়ে গেছে, আমি আমার মতন আছি। কিন্তু আম্মু শুধু আব্বু অসুস্থ ছিল, ক্যান্সার হয়েছিল, তখনও আব্বুর ভাতা বন্ধ করে দিছে ওনারা। মানে এতটুকু দয়া ওনাদের হয় না। ওনারা বলছে গ্যাজেট করার জন্য, গ্যাজেট যার নাই তারাই ভাতা দেবে না। তখন আম্মু অত মহিলা মানুষ, আব্বু অসুস্থ হয়ে গেছে, আর আমার একটা ভাই আছে, ওনারা ষড়যন্ত্র করে জেল মানে মামলা দিয়ে দিছে, ওনারা আমরা জামিন করাইতে পারি না, টাকা পয়সার সমস্যা, এই জন্য জামিন করাইতে পারতেছি না। আর আমাদের পুরুষ লোক কেউ নাই, আমার একটাই ভাই, আরেকটা ভাই মারা গেছে অনেক আগে, তো তার তিনটা ছেলে আছে ছোট এতিম। আমার আম্মা এই মুরব্বী মানুষ, উনি কোথায় যাবে? মানে যার কাছে যায়, সমাজসেবার কাছে যায়, উনি বলে টাকা নিয়ে আসেন, আপনার কাজ এক সপ্তাহ ভিতরে হয়ে যাবে। সমাজসেবারে টাকা নিয়ে দেয় সুদে। টিওনোর কাছে অফিসে যায়, টিওনো কাগজ দেখে বলে যে আপনার কাজ ঠিক হয়ে যাবে, আপনি তো মুক্তিযোদ্ধার কাগজ সব ঠিক আছে, শুধু টাকা নিয়ে আসেন, আপনার কাজ হয়ে যাবে, আপনার এই যে অনেক টাকা ব্যাংকে জমা হয়েছে। এই লোভ দিয়ে দিয়ে আজকে 8 বছর আমার আম্মার কাছে থেকে প্রায় 20 থেকে 30 লক্ষ টাকা খাইছে ওনারা, আমাদের একদম নিঃস্ব করে দিছে। আমি ঢাকায় থাকি, কোনো রকম একটা টেলার্সের আমার দোকান আছে, এই টেলার্সের কাজ করে আমার মা পান সুপারি খাবে, সেইও টাকা আমাদের এখন নাই। মানে আমরা এত এত সমস্যায় পড়ে গেছি। যার কাছে গেছি শুধু টাকা, যার কাছে গেছি মন্ত্রণালয়ে গেছি ওখানেও টাকা, মানে যেখানে গেছি শুধু টাকা ছাড়া কোনো কথাই বলে না ওনারা। হ্যাঁ, এটা বলছি তদন্ত করতেছে, তদন্ত যায়, যাইয়া ঘুরে আসে ওখান থেকে, এলাকার লোকে কি বলে তা তো আর আমরা জানি না। তো আমরা যখন হেড অফিসে আসি মন্ত্রণালয়, তখন ওখান থেকে বলে যে আপনাদের কাগজ মানে ফেনী সোনাগাজী গেছে, সমাজসেবার সাথে যোগাযোগ করেন, ওই টিউনোর কাছে যোগাযোগ করেন। এই মহিলা মানুষ রিক্সা ভাড়া দিয়া কয়দিন যাইতে পারে, উনি অসুস্থ মানুষ। সমাজসেবার সাথে অনেক যোগাযোগ করছি, অনেকবার গেছি, হয়ে যাবে 1 মাসের ভিতরে হয়ে যাবে, 3 মাসের ভিতরে হয়ে যাবে, মানে এরকম আপনাদের সিরিয়ালে 7 জন আছে, 3 জন আছে, এই যে 5 জনের হয়ে গেছে, মানে শুধু এই কথা ছাড়া আর কোনো কিছু নাই। কেউ বলে নাই হবে না, মানে উনি মুক্তিযোদ্ধা না, এটা অন্তত কেউই বলে নাই। সবাই বলছে উনি মুক্তিযোদ্ধা, উনি যুদ্ধ করছেন, সবই ঠিক আছে, কিন্তু তাহলে আমাদের ভাতা কেন দিচ্ছে না, কেন দেয় নাই, কেন আমাদের তো লাঞ্ছিত করছে? হ্যাঁ, আমরা সঠিক একটা সলিউশন চাই এবং যারা আমাদের ঘুরেছে তাদেরও আমরা বিচার চাই, তাদেরও একটা বিচার হোক। আর আমরা যখন এই ভাতাটা চালু হবে তারা এমনিতে।